গত কয়েকদিন আগে
গত কয়েকদিন আগে
কিশোরগঞ্জের সাথে লাগানো ময়মনসিংহ নেত্রকোনার একজন ছেলে টিকটক করত, কন্টেন্ট ক্রিয়েটর, তার নাম হলো আলামিন।
সাথে লাগানো ময়মনসিংহ একজন ছেলে টিকটক করত, কন্টেন্ট ক্রিয়েটর, তার নাম হলো আলামিন।
নাম কি?
নাম কি?
কুকুরের সাথে টিকটক করে, অযথাই টিকটক করে, সাইকেল নিয়ে বাইসাইকেল নিয়ে পুকুরে পড়ে যে টিকটক করে, মানুষের সাথে নানা ধরনের আচরণ বিধি দিয়ে টিকটক করে।
কুকুরের সাথে টিকটক করে, অযথাই টিকটক করে, সাইকেল নিয়ে বাইসাইকেল নিয়ে পুকুরে পড়ে যে টিকটক করে, মানুষের সাথে নানা ধরনের আচরণ বিধি দিয়ে টিকটক করে।
আল্লাহ তাআলা তো সবের শেষে একটা মায়ের জুড়ে বলেন আছে কিনা?
আল্লাহ তাআলা সবের শেষে একটা বলেন আছে কিনা?
ওই যে গ্রামে কথা বলে না, মুরব্বীর মায়ের শেষ রাত্রে, আল্লাহরও তো একটা মায়ের আছে।
কথা বলে না, মুরব্বীর মায়ের শেষ রাত্রে আল্লাহ একটা মায়ের আছে।
টিকটক করতে গেল, পুকুরের উপরে একটা ছাউনি দিয়ে টিকটক করতে গিয়ে নিচে আগুন জ্বালিয়েছে পেট্রোল দিয়ে, পানির মধ্যে পেট্রোল মারছে।
করতে গেল, উপরে একটা ছাউনি দিয়ে টিকটক করতে গিয়ে নিচে আগুন জ্বালিয়েছে পেট্রোল দিয়ে, পানির মধ্যে পেট্রোল মারছে।
কিন্তু পেট্রোলের মধ্যে যে আল্লাহ একটা ক্ষমতা দিয়েছেন, যেই ক্ষমতাটা পুড়িয়ে ছারখার করে দেওয়া, তার এটা ধারণা ছিল না, কারণ শিক্ষাগত যোগ্যতা যার কম থাকে তাই তো করার দরকার।
কিন্তু পেট্রোলের মধ্যে যে আল্লাহ একটা ক্ষমতা দিয়েছেন, যেই ক্ষমতাটা পুড়িয়ে ছারখার করে দেওয়া, তার এটা ধারণা ছিল না, কারণ শিক্ষাগত যোগ্যতা তার কম থাকে, তাই তো করা দরকার।
এডুকেশন ব্যাকগ্রাউন্ডের অবস্থান থেকে সে যখন এটা বুঝতে পারল না, একটা পর্যায়ে ওই টিকটক বানাতে গিয়ে, আগুনের টিকটক বানাতে গিয়ে শরীরের অর্ধেক অংশ এখন পুরে হসপিটালে বার্ন ইউনিটের মধ্যে ভর্তি আছে।
এডুকেশন ব্যাকগ্রাউন্ডের অবস্থান থেকে সে যখন এটা বুঝতে পারলো না, একটা পর্যায়ে ওই টিকটক বানাতে গিয়ে, আগুনের টিকটক বানাতে গিয়ে শরীরের অর্ধেক অংশ এখন পুরে হসপিটালে বার্ন ইউনিটের মধ্যে ভর্তি আছে।
তাহলে জোরে বলুন তো, শাস্তি দেওয়ার মালিক কে?
তাহলে জোরে বলুন তো, দেওয়ার মালিক
ক্ষমতা কার? যতই নাফরমানি করো আল্লাহ ঢিল দেয়, ঢিল দেয়, ঢিল দেয়, ছেড়ে দেয়, ছেড়ে দেয়, ছেড়ে দেয়।
করো, আল্লাহ ঢিল দেয়, ঢিল দেয়, ঢিল দেয়, ছেড়ে দেয়, ছেড়ে দেয়, ছেড়ে দেয়।
নাটায়ের সুতা যেরকম গুড়ি ছাড়লে পরে সন্ধ্যা হওয়ার আগে ছেলেরা বলতে শুরু করে, আল্লাহও ঠিক এরকম সময় মতো ঠিকই ধরে।
নাটায়ের সুতা যেরকম ছাড়লে পরে সন্ধ্যা হওয়ার আগে ছেলেরা বলতে শুরু করে, আল্লাহও ঠিক এরকম সময় মতো ঠিকই ধরে।
কথা কন না কে?
কথা কন না কেন?
মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে আল্লাহ ধরে ফেলছে।
মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে আল্লাহ ধরে ফেলছে।
ধরার কারণে শরীরের অর্ধেক অংশ চলছে গেছে।
ধরার কারণে শরীরের অর্ধেক অংশ জ্বলছে গেছে।
এর কয়েকদিন আগে, আজ থেকে পাঁচ ছয় দিন আগে দুই মেয়ে টিকটক করার জন্য, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, দুইজন ছাদে উপরে উঠে নাচানাচি করার সময় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একটা ছাই হয়ে গেছে পুড়ে, আর একটা উপর থেকে পড়ে গেছে, দুইটাই মারা গেছে।
কয়েকদিন আগে, আজ থেকে পাঁচ ছয় দিন আগে দুই মেয়ে টিকটক করার জন্য, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, দুইজন ছাদে উপরে উঠে নাচানাচি করার সময় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একটা ছাই হয়ে গেছে, আর একটা উপর থেকে পড়ে গেছে, দুইটাই মারা গেছে।
তাহলে আমার বোনদেরকে বলি, এই টিকটক ছাড়া দরকার আছে কিনা?
তাহলে আমার বোনদেরকে বলি, এই টিকটক ছাড়া দরকার আছে কিনা?
টিকটক ছাড়া মানে কি?
টিকটক ছাড়া মানে কি?
টিকটক করে এই আপলোড দেওয়া ছাড়ার কথা বলছি না তো, বাদ দেওয়া বাদ, খালাস করলো, আর চলবে না টিকটক, ধরতে হবে আল কোরআন।
টিকটক করে এই আপলোড দেওয়া ছাড়ার কথা বলছি না তো, বাদ দেওয়া বাদ, খালাস করলো, আর চলবে না টিকটক, ধরতে হবে।
রাজি আছেন তো?
রাজি আছেন তো?
বীর মুসলমান, বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরাইয়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ কোরআন ধরা দরকার আছে কিনা বলেন?
দরকার আছে কিনা বলেন?
আমার বোনদেরকে বলছি, সময় মতো কোরআন হাতে নেন।
আমার বোনদেরকে বলছি, সময় মতো কোরআন হাতে নেন।
একটা সময় আপনি চলে যাবেন, আমি চলে যাব, পৃথিবীর সবাই চলে যেতে হবে বন্ধু।
একটা সময় আপনি চলে যাবেন, আমি চলে যাব, পৃথিবীর সবাই চলে যেতে হবে বন্ধু।
আমার আগে ভাই, তিনি অত্যন্ত চমৎকার ভাবে মুফতি রশিদ আহমেদ ফারুকী সাহেব বলছিলেন, কিয়ামতের বিভীষিকাময় অবস্থা তুলে ধরতে গিয়ে পরীক্ষার কথা বলছিলেন।
আমার আগে ভাই, তিনি অত্যন্ত চমৎকার ভাবে মুফতি রশিদ আহমেদ ফারুকী সাহেব বলছিলেন, কিয়ামতের বিভীষিকাময় অবস্থা তুলে ধরতে গিয়ে পরীক্ষার কথা বলছিলেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই হলের মধ্যে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই হলের মধ্যে পাঠিয়েছেন।
এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল।
দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে এই হলের মধ্যে আল্লাহর কাছে উত্তীর্ণ হতে পারে তাকে পরীক্ষা করার জন্য দুইটা জিনিস দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত, মৃত্যু দিয়েছেন এবং জিন্দা দিয়েছেন, জীবন দিয়েছেন পরীক্ষা করার জন্য।
লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে এই হলের মধ্যে আল্লাহর কাছে উত্তীর্ণ হতে পারে তাকে পরীক্ষা করার জন্য দুইটা জিনিস দিয়েছেন, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়াত, মৃত্যু দিয়েছেন এবং জিন্দা দিয়েছেন, জীবন দিয়েছেন পরীক্ষা করার জন্য।
আমার বন্ধু, ফিরে যেতে হবে তার দিকে।
আমার বন্ধু, ফিরে যেতে হবে তার দিকে।
সুম্মা ইলাইনা তুরজাউন, ফিরে যেতে হবে আল্লাহর দিকে।
সুম্মা ইলাইনা তুরজাউন, ফিরে যেতে হবে আল্লাহর দিকে।
চলে যাবে সাথে দুইটা জিনিস, এক হচ্ছে ঈমান, আরেকটা কি?
চলে যাবে সাথে দুইটা জিনিস, এক হচ্ছে ঈমান, আরেকটা কি?
আমল।
আমল।
ঈমান যদি মজবুত থাকে, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ঈমানকে মজবুত করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
ঈমান যদি মজবুত থাকে, আমালুল কালিল, তোমার ঈমানকে মজবুত করো, অল্প আমলই নাজাতের যথেষ্ট হয়ে যাবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের বাণীগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের বাণীগুলো মানুষের কাছে পৌঁছাচ্ছিলেন।
সুতরাং আমরা যদি এই কোরআনের সাথে জীবন গঠন করি, ইনশাআল্লাহুল আজিজ একদিন সমাজ পরিবর্তন হবে, গান বাদ্য সমাজ থেকে উৎখাত হয়ে যাবে।
সুতরাং আমরা যদি এই কোরআনের সাথে জীবন গঠন করি, ইনশাআল্লাহুল আজিজ একদিন সমাজ পরিবর্তন হবে, গান বাদ্য সমাজ থেকে উৎখাত হয়ে যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যে সমাজের থেকে গান বাদ্য উৎখাত হয়ে গেলে এই সমাজ সুন্দর হবে।
যে সমাজের থেকে গান বাদ্য উৎখাত হয়ে গেলে এই সমাজ সুন্দর হবে।
স্কুলের মধ্যে গানের শিক্ষক নিয়োগের জন্য বাংলাদেশের সরকারের পক্ষ থেকে একটা আলোচনা আসছিল, আপনারা কি ভুলে গেছেন?
স্কুলের মধ্যে গানের শিক্ষক নিয়োগের জন্য বাংলাদেশের সরকারের পক্ষ থেকে একটা আলোচনা আসছিল, আপনারা কি ভুলে গেছেন?
আমরা তার তীব্রতর প্রতিবাদ জানিয়েছিলাম, আমরা তার স্মারকলিপি পেশ করেছিলাম।
আমরা তার তীব্রতর প্রতিবাদ জানিয়েছিলাম, আমরা তার স্মারকলিপি পেশ করেছিলাম।
আলহামদুলিল্লাহ এর বাস্তবায়ন হয় নাই বাংলাদেশে।
আলহামদুলিল্লাহ এর বাস্তবায়ন হয় নাই বাংলাদেশে।
আচ্ছা, কোন সে আপনার সন্তান যদি আপনার ভাইয়ের সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় গান গায়, তাহলে কি আপনার ইজ্জত বাড়বে না কমবে?
আচ্ছা, কোন আপনার সন্তান যদি আপনার ভাইয়ের সামনে দিয়ে হেঁটে যাওয়ার সময় গান গায়, তাহলে কি আপনার ইজ্জত বাড়বে না কমবে?
বাজারে দিয়ে যদি যায়, মোহনপুর বাজারে দিয়ে যায়, তাহলে কি আপনার ইজ্জত বাড়বে না কমবে?
বাজারে দিয়ে যদি যায়, মোহনপুর বাজারে দিয়ে যায়, তাহলে কি আপনার ইজ্জত বাড়বে না কমবে?
সুতরাং আমরা আর গান চাই না, আমরা চাই আল্লাহর কোরআন।
সুতরাং আমরা আর গান চাই না, আমরা চাই আল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছি তো ইনশাআল্লাহ? গান আর আমরা চাই না, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
গান আর আমরা চাই না, রাজি আছেন তো ইনশাআল্লাহ?
বাউল ফাউল আর বাংলাদেশে দেখতে চাই না।
বাউল ফাউল আর বাংলাদেশে দেখতে চাই না।
কথা কন না কেন?
যেই বাউল বলেছিল আল্লাহর নাকি আগাও নাই পাছাও নাই, আসছে কন নাউজুবিল্লাহ।
যেই বাউল বলেছিল আল্লাহর নাকি আগাও নাই পাছাও নাই,
আমি প্রায় বলেছি, সে বলছে কোল আউযু বিরাব্বিন নাস, মালিকের নাস।
আমি প্রায় বলেছি, সে বলছে কোলাউযু বিরাব্বিন নাস, মালিকের নাস।
আল্লাহ বলছে নাচতে, মালিকে নাচতাছে।
আল্লাহ বলছে নাচতে, মালিকের নাচতাছে।
আচ্ছা কোন সে, এটার অর্থ কি তা?
আচ্ছা কোন সে, এটার অর্থ কি তা?
আল্লাহ বলেন কুল, ও নবী আপনি বলুন, আউযু বিরাব্বিন নাস, আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের।
আল্লাহ বলেন আপনি বলুন আউযু বিরাব্বিন নাস, আশ্রয় প্রার্থনা করছি মানুষের রবের।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বারে মালিকিন নাস, মানুষের অধিপতির আশ্রয় প্রার্থনা করছি।
দ্বিতীয় নাম্বারে মালিকিন নাস, মানুষের অধিপতি আশ্রয় প্রার্থনা করছে।
আর হেই বলে আউল বাউল বাউল সরকার, আবুল সরকার, হেই বলে আল্লাহ বলে নাচতে বলছে।
আর হেই বলে আউল বাউল বাউল সরকার, আবুল সরকার, এই বলে আল্লাহ বলে নাচতে বলছে।
আর একটু জোরে কন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আল্লাহ এই জমিনের মধ্যে আমরা চাই এই ধরনের আল্লাহর কোরআনের সাথে দৃষ্টতামূলক বেয়াদবির কারণে, বেয়াদবির দৃষ্টতামূলক আচরণের কারণে ওই মানুষগুলির বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক।
আল্লাহ এই জমিনের মধ্যে আমরা চাই এই ধরনের আল্লাহর কোরআনের সাথে দৃষ্টতামূলক বেয়াদবির কারণে, বেয়াদবির দৃষ্টতামূলক আচরণের কারণে ওই মানুষগুলির বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক।
কারা কারা চান আল্লাহরে দু হাত দেখান, আল্লাহ কবুল করো।
আল্লাহ কবুল করো।
তবে এই প্রক্রিয়ায় হাঁটতেছে আইনগতভাবে,
তবে এই প্রক্রিয়ায় হাঁটতেছে আইনগতভাবে,
এই প্রক্রিয়াই হাঁটতেছে আইনগতভাবে।
এই প্রক্রিয়ায় হাঁটতেছে আইনগতভাবে।
সুতরাং আমরা চাই না আল্লাহর সাথে বেয়াদবি হোক।
সুতরাং আমরা চাই না আল্লাহর সাথে বেয়াদবি হোক।
রব্বুন আল্লাহ, তিনি হচ্ছেন আমাদের মালিক।
রব্বুন আল্লাহ, তিনি হচ্ছেন আমাদের মালিক।
জোরে বলেন কে?
জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
আরো জোরে বলেন কে?
এই জন্য আমার বোনদেরকে বলি, আল্লাহর কোরআনকে পড়ুন, বুঝুন, আপনারা চারটা কাজ করবেন।
এই জন্য আমার বোনদেরকে বলি, আল্লাহর কোরআনকে বুঝুন, আপনারা চারটা কাজ করবেন।
অনেক বোনেরা এসেছেন আপনাদের জন্য আজকের ওয়াজ মাহফিলে ইসলামী মহাসম্মেলনের চারটা কাজ, এটা আপনাদের জন্য নসিহত।
অনেক বোনেরা এসেছেন আপনাদের জন্য আজকের ওয়াজ মাহফিলে ইসলামী মহাসম্মেলনের চারটা কাজ, এটা আপনাদের জন্য নসিহত।
কয় কাজ?
কয় কাজ?
চার কাজ।
চার কাজ।
মহিলাদের ওয়াজ এটা।
মহিলাদের ওয়াজ এটা।
রাসূল বলছেন আলমারআত ইযা সাল্লাত খামসাহা, নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হয়ে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি দান করে দিবেন।
বলছেন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর সন্তুষ্ট হয়ে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার
দুই নাম্বার ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজাগুলো ঠিক মতো যদি রাখে, এটার বেলায় আপনাদের ওয়াজের দরকার নাই।
দুই নাম্বার শাহরাহা, রমজানের রোজাগুলো ঠিক মতো ওয়াজের দরকার নাই।
তিন নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, যে নারী সতীত্ব হেফাজত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য, ওই নারীর জন্য জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি দান করবেন।
তিন নাম্বার ওয়া আহসানাত ফারজাহা, যে নারী সতীত্ব হেফাজত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য, ওই নারীর জন্য জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার অনুমতি দান করবেন।
চার নাম্বার ওয়া আতাআত বালাহা, যারা স্বামীর খেদমত করে।
চার নাম্বার যারা স্বামীর খেদমত করে।
এখন আসেন প্রথম নাম্বার, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন নারীদের জন্য প্রথম নাম্বার কাজ হলো আলমারআত ইজা সাল্লাত খামসাহা, নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে।
এখন আসেন প্রথম নাম্বার, আল্লাহর নবী ঘোষণা দিয়েছেন নারীদের জন্য প্রথম নাম্বার কাজ হলো আল-মারআত ইযা সাল্লাত খামসাহা, নারী পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবে।
এই জায়গায় মহিলাদের জুড়ে বলুন তো দুর্বলতা গাফলা আছে কিনা?
এই জায়গায় মহিলাদের জুড়ে বলুন তো দুর্বলতা গাফলা আছে।
সারাদিন পরিশ্রম করি, সন্তান আছে লালন পালন করি, এরপরে আলু, আপনাদের এলাকায় সবচেয়ে বড় ফসল কি হয়?
সারাদিন পরিশ্রম করি, সন্তান আছে লালন পালন করি, এরপরে আলু, আপনাদের এলাকায় সবচেয়ে বড় ফসল কি হয়?
কথা কন না কে?
কথা কন না।
আমি জানি তো ভাই, রাজশাহীর আলু যে কত ঢাকা শহরে যায় এগুলি দেখি না আমি।
আমি জানি তো ভাই, রাজশাহীর আলু যে কত ঢাকা শহরে যাই এগুলি দেখি না আমি।
সারাদিন আলুর জমিন থেকে আলু উঠাই আমার স্বামী বাড়িতে দিয়ে গেল, এই আলুকে বাঁচতে বাঁচতে জোহরের টাইম কোন দিক দিয়ে গেল, আসর কোন দিক দিয়ে গেল, দেখার কি সময় আছে?
সারাদিন আলুর জমিন থেকে আলু উঠাই আমার স্বামী বাড়িতে দিয়ে গেল, এই আলুকে বাঁচতে বাঁচতে জোহরের টাইম কোন দিক দিয়ে গেল, আসর কোন দিক দিয়ে গেল, দেখার কি সময় আছে?
এরপরে ছোট বাচ্চা, এই বাচ্চারে দুধ পান করাইতে হয়, বাচ্চা কিছুক্ষণ পর পর প্রস্রাব করে কাপড় ভিজিয়ে দেয়, কেমনে নামাজ আদায় করি?
এরপরে ছোট বাচ্চা, এই বাচ্চারে দুধ পান করাইতে হয়, বাচ্চা কিছুক্ষণ পর পর প্রস্রাব করে কাপড় ভিজিয়ে দেয়, কেমনে নামাজ আদায় করি?
মহিলাদের প্রশ্ন জাগে কি জাগে না?
মহিলাদের প্রশ্ন জাগে কি জাগে না?
বোন আমার, এই কথার জবাব আল্লাহ তাআলা চোদ্দশো পঞ্চাশ বছর আগে দিয়েছেন।
বছর আগে দিয়েছেন।
কোরআনুল হাকিমে একটা সূরা আছে, যেই সূরাটার নাম হলো সূরাতুল মুনাফিকুন।
হাকিমে একটা সূরা আছে, যে সূরাটার নাম হলো সূরাতুল মুনাফিকুন।
আল্লাহ সেই কোরআনের সূরাতুল মুনাফিকুনের মধ্যে আপনার কষ্ট করা, পরিশ্রম করা বাচ্চার অজুহাত দেওয়ার জবাব দিয়ে দিয়েছেন।
সেই কোরআনের সূরাতুল মুনাফিকুনের মধ্যে আপনার কষ্ট করা, পরিশ্রম করা, বাচ্চার অজুহাত দেওয়ার জবাব দিয়ে দিয়েছেন।
তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন।
তিনি বলেন,
দয়াময় রব্বুল আলামিন তিনি ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ঈমানদারেরা, মুসলমান মায়ের মুসলমান সন্তানেরা, ও আমার বোনেরা, আল্লাহ পাক এইভাবে ঘোষণা দিয়ে বলছেন, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ধ্বংস না করে দেই, আমওয়ালুকুম, তোমাদের এই সম্পত্তি আলোর অজুহাত দিয়ে আমার কাছ থেকে নামাজ থেকে বিরত থাকার জোরে বলুন তো কোনো সুযোগ আছে নাকি?
মুসলমান মায়ের মুসলমান সন্তানেরা, ও আমার বোনেরা, আল্লাহ পাক এইভাবে ঘোষণা দিয়ে বলছেন, লা তুলহিকুম, তোমাদেরকে যেন ধ্বংস না করে দেয়, আমওয়ালুকুম, তোমাদের এই সম্পত্তি আলোর অজুহাত দিয়ে আমার কাছ থেকে নামাজ থেকে বিরত থাকার জোরে বলুন সুযোগ আছে নাকি?
ওয়ালা আওলাদুকুম, এবং তোমার সন্তানাদি,
ওয়ালা আওলাদুকুম, এবং তোমার সন্তানাদি,
যেই সন্তানাদি প্রস্রাবের অজুহাত দেওয়ার কারণে নামাজ পড়তে পারলে না, সেই সন্তান কবরে কেউ যাবে না।
যেই সন্তানাদি অজুহাত দেওয়ার কারণে নামাজ পড়তে পারবে না, সেই সন্তান কবরে কেউ যাবে না।
মালাকুল মউত আজরাইল যদি আমাদের জন্য হাজির হয়ে যায়, দেখা গেল ডাক্তার রেফার করেছে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য অথবা ইউনাইটেডে।
আজরাইল যদি আমাদের জন্য হাজির হয়ে যায়, দেখা গেল ডাক্তার রেফার করেছে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য অথবা ইউনাইটেডে।
বন্ধু, মালাকুল মউত কাহার জন্য অপেক্ষা করে না, যখন অর্ডার হয়ে যায় তখন দুনিয়ার থেকে নিয়ে যায়।
বন্ধু, মালাকুল মউত কাহার জন্য অপেক্ষা করে না, যখন অর্ডার হয়ে যায় তখন দুনিয়া থেকে নিয়ে যায়।
কথা কোন আছে কিনা?
বাংলাদেশের কিংবদন্তি কিংবদন্তি রাজনীতিবিদ, জনতা তারে বলে, রাজনীতিবিদেরা তাদের দল যারা করে তারা বলে আমাদের মাতা আমার মা। কথা কন না কেন? বেগম জিয়া আজকে হসপিটালের মধ্যে মৃত্যু শয্যায় শায়িত আছে, কথা কন ঠিক কিনা?
জিয়া আজকে হসপিটালের মধ্যে শয্যায় শায়িত আছে, কথা কোন ঠিক কিনা?
মহান আল্লাহ রাব্বুল আলামিন কিংবদন্তিকে দুনিয়ার জমিনে হায়াত থাকলে সুস্থতা দান করে দেখ, সকলে বলো না আমিন।
মহান আল্লাহ রাব্বুল আলামিন কিংবদন্তিকে দুনিয়ার জমিনে হায়াত থাকলে সুস্থতা দান করে।
একমাত্র আপোষহীন নেত্রী
একমাত্র আপোষহীন নেত্রী
যে বলছে আমি আমার দেশ ছেড়ে যাব না,
যে বলছে আমি আমার দেশ ছেড়ে যাব না,
মরণ হলে এদেশেই হবে, এদেশ থেকে যাই নাই।
মরণ হলে এদেশেই হবে, এদেশ থেকে যাই নাই।
মরণের অবস্থায় তিনি এখন আইসিসিও চলে গেল, আইসিও চলে গেল, এখন একেবারে তিনি মোটামুটি ধরে নেওয়া যায় এমন এক অবস্থানে আছে যেটা মানি কুমায় বলা যেতে পারে, যে কোনো মুহূর্তে দুঃসংবাদ আসতে পারে।
মরণের অবস্থায় তিনি এখন আইসিসিউ চলে গেল, আইসিইউ চলে গেল, এখন একেবারে তিনি মোটামুটি ধরে নেওয়া যায় এমন এক অবস্থানে আছে যেটা মানে কুমায় বলা যেতে পারে, যে কোনো মুহূর্তে দুঃসংবাদ আসতে পারে।
কথা বুঝছেন?
কথা বুঝছেন?
এটাকে বলা হয় দেশপ্রেম।
এটাকে বলা হয় দেশপ্রেম।
আর যদি বলা হয় পালাবো না,
আর যদি বলা হয় পালাবো না,
কথা কয় না। আমি এগুলি বলি না আসলে, কিন্তু শেষ পর্যন্ত পালাতে হয়েছে।
আমি এগুলি বলি না আসলে, কিন্তু শেষ পর্যন্ত পালাতে হয়েছে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আপোষহীন নেত্রীর জন্য দোয়া চায়, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ হায়াত থাকলে সুস্থতা দান করে দেন।
আপোষহীন নেত্রীর জন্য দোয়া চায় আল্লাহ যেন তাকে পরিপূর্ণ হায়াত থাকলে সুস্থতা দান করে দেন।
প্রিয় বন্ধুরা আমার,
প্রিয় বন্ধুরা আমার,
মহান আল্লাহ রাব্বুল আলামিন বোনদেরকে লক্ষ্য করে বললেন, সন্তানের অজুহাত দিয়ে তুমি বাঁচার কোনো সুযোগ নাই।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বোনদেরকে লক্ষ্য করে বললেন, সন্তানের অজুহাত দিয়ে তুমি বাঁচার কোনো সুযোগ নাই।
আমাদেরকেও বলছেন, কারণ যখন সম্পত্তি হয় তখন মানুষের একটা হেডম জুড়ে বলেন আছে কিনা?
আমাদেরকেও বলছেন, কারণ যখন সম্পত্তি হয় তখন মানুষের একটা হেডম জুড়ে বলেন আছে কিনা?
এই বেটা তুই আমারে চিনিস?
এই বেটা তুই আমারে চিনিস?
এ রাজশাহীর হাতে গোনা মানুষদের মধ্য থেকে আমি একজন।
এই রাজশাহীর হাতে গোনা মানুষদের মধ্য থেকে আমি একজন।
আসেনি?
আসেনি?
তুই আমারে চিনিস?
তুই আমারে চিনিস?
আমার ছেলে হলো বড় নেতা।
আমার ছেলে হলো বড় নেতা।
বড় নেতার খবর নিতে গিয়ে দেখা গেল আপনাদের মোহনপুরের রাস্তার পাশে ড্রেনের মধ্যে এক বোতল খাইয়া পড়ে রইছে।
বড় নেতার খবর নিতে গিয়ে দেখা গেল আপনাদের মোহনপুরের রাস্তার পাশে ট্রেনের মধ্যে খাইয়া পড়ে রয়েছে।
কথা কন না কে?
কথা কোন
এরকম নেতা নাই বাংলাদেশে?
এরকম নেতা নাই বাংলাদেশে?
রাস্তা দিয়ে এক বোতল মারছে।
রাস্তা দিয়ে এক বোতল, কয় বোতল?
কয় বোতল? এক বোতল মেরে বড় এক গাছ পেল, বড় এক মোটা আম গাছ।
এক বোতল মেরে বড় এক গাছ পেল, বড় এক মোটা আম গাছ।
রাজশাহী তো আম দ্বারাই বিখ্যাত নাকি না?
রাজশাহী তো আম বিখ্যাত নাকি না?
এক গাছ পেয়ে বলতেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এক গাছ পেয়ে
কথা কয় না, এক বোতলেই শেষ।
কথা বলে শেষ।
তুমি কার বাহাদুরি করছো?
তুমি কার বাহাদুরি করছো?
তোমার সন্তান তো নেশাগ্রস্ত হয়ে ড্রেনের মধ্যে, যে ড্রেন দিয়ে মানুষের ময়লা পানি যায়, মল ত্যাগ করার পানি যায়, গোসলের পানি যায়, নানা ও সমস্যাজনিত পানি যায়, এই পানির সাথে মুখ লাগাইয়া জিহ্বা দিয়া ছাড়তে আছে।
তোমার সন্তান তো নেশাগ্রস্ত হয়ে ড্রেনের মধ্যে, যে ড্রেন দিয়ে মানুষের ময়লা পানি যায়, মল ত্যাগ করার পানি যায়, পানি যায়, নানা সমস্যাজনিত পানি যায়, এই পানির সাথে লাগাইয়া জিহ্বা দিয়া ছাড়তে আছে।
এরকম নাই?
এরকম নাই?
ঢাকা শহরে কোটি কোটি টাকার মালিক বসুন্ধরা তার বাড়ি, একটা বাড়ি না দুই তিনটা বাড়ির মালিক, এরকম বহুত আছে।
ঢাকা শহরে কোটি কোটি টাকার মালিক বসুন্ধরা তার বাড়ি, একটা বাড়ি না দুই তিনটা বাড়ির মালিক, এরকম বহুত আছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে।
বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। কি খাইতেছে?
কি খাইতেছে?
জুতার মধ্যে যেটা লাগায়, এটারে কি বলেন আপনারা?
জুতার মধ্যে যেটা লাগায়, এটারে কি বলেন আপনারা?
আঠা, ফেস্টিং, ঘাম, এগুলো খাচ্ছে।
আঠা, পেস্টিং, ঘাম, এগুলো খাচ্ছে।
কোটি কোটি টাকার মালিকের সন্তান শুধুমাত্র একটা কারণে তাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা হয় নাই।
কোটি কোটি টাকার মালিকের সন্তান শুধুমাত্র একটা কারণে, তাদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করা হয়।